তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি। আমার যে আগের ইউটিউব চ্যানেলটা রিয়া ডট সরকার ফ্যামিলি, ওই ইউটিউব চ্যানেলটা আমার বন্ধ হয়ে গেছে। তা আমি আবার একটা নতুন ইউটিউব চ্যানেল খুললাম, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তা যাই হোক, আজকে নবমীর দিন আর আজকেই আমার সাথে এই ঘটনাটা ঘটেছিল। আমার ফোনের একটা প্রবলেমের জন্য সব উড়ে যায় আর আমার ইমেল পাসওয়ার্ড নিজেরই মনে নেই। তা যাই হোক, ওইগুলো সমাধান করতে পারলাম না। তার নতুন করে একটা ইমেল খুলে নতুন করে আমি আবার সব কিছু তৈরি করছি। তা তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আজকে কিন্তু আমরা সবাই মিলে বাড়ি থেকে বেরিয়েছি ঠাকুর দেখতে যাব বলে। আমি বাপের বাড়িতে এসেছি, আমি, দাদা, বৌদি, আমার ছেলে আর বর সবাই মিলে ক্যানিংয়ে ঠাকুর দেখতে যাব বলে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় দেখতেই পাচ্ছ কেমন ভিড়, জ্যাম। তাই এই ঠাকুরটা আমরা দেখবো ভাবছিলাম প্রথমেই, তা এত ভিড়ের জন্য আমরা দেখিনি, আমরা সোজা চলে গিয়েছি রাতের খাওয়া দাওয়া করতে। প্রথমে ভেবেছিলাম এই ঠাকুরটা দেখেই তারপর যাব, তারপর ভাবলাম না, খাওয়া দাওয়াটা করে আসি, তারপরে এসে ঠাকুরটা দেখব। তখন প্রায় বাজে সাড়ে দশটা মতন, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে নটায়। তারপরে যে চলে গিয়েছিলাম আমরা ক্যানিংয়ে একটা রেস্টুরেন্টে, ওখানটায় গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। তাই যাই হোক, সবাই মিলে কিন্তু আমরা রেস্টুরেন্টের দিকে চলে এসেছি। তার মধ্যেও কিন্তু ঠাকুর দেখো দেখাও হয়ে গেল। আর এই রেস্টুরেন্টের খাবার আমরা প্রায় সময় খেতে আসি, মোটামুটি ভালোই লাগে। কিন্তু পুজোর সময়, আর বিশেষ করে আমি তো পুজোর সময় আসি, আর পুজোর সময় অতটাও খাবারটা ভালো হয় না, কিন্তু তাই যাই হোক সবার চাপে যা হয়। তাই এখানে প্রায় অনেকেই এসেছো, প্লাস চেনও যাদের ক্যানিংয়ে বাড়ি বা তালদিতে বাড়ি। তারপরে এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। আমাদের অর্ডার দিয়েছিল দুটো ভেজ ফ্রাইড রাইস আর বিরিয়ানি, আর তার সঙ্গে চিকেন কষা। তাই যাই হোক, আমরা কিন্তু এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর ওরা ওনারা আমাদের খাবার দিয়ে গেল। তারপরে কিন্তু আমরা খাবার টাবার খেয়ে দিয়ে সোজা ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম। আর প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে, আমার ভিডিওতে লাইক কমেন্ট করো, আর পারলে একটু শেয়ার করে দিও, আর আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে তোমাদের সাথে রেখে দিও। কারণ আগের চ্যানেলটা চলে গেছে, একটু মন খারাপ আছে। যাই হোক, আগের চ্যানেলটা অত গ্লো ছিল না, এবার চেষ্টা করি যদি হয়। তা চলো, ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।